হ্যালো বন্ধুরা, সকলকে welcome Gauri queen চ্যানেলে। তো চলো আজকে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে এলাম। তো ব্লগটা আগেও তোমরা দেখেছো, তো আজকে কোনো ভিডিও শ্যুট করা হয়নি, তার জন্য ভাবলাম যে চলো এই ছোট্ট মিনি ব্লগ একটু কিছু কেটে কেটে ভিডিও শ্যুট করা যাক আর কি, মানে এডিটিং করা যাক। আর তোমাদেরকে ভিডিও দেবো আমি সন্ধ্যাবেলা, একটা খুব সুন্দর ভিডিও আসতে চলেছে, ঠিক আছে? 7টা 8টার মধ্যে হয়তো পেয়ে যাবে। তো চলো, কি ঠান্ডা লাগছে বলে দেখো, আমি এখানে রোদে বসে আছি আর তোমাদেরকে ভয়েস ওভার দিচ্ছি। এই ব্লগটা কে কে দেখেছো কমেন্ট করবে তো। এর আগে মানে বেশি দিন আগে না, কিছুদিন আগে ব্লগটা, এই ছোট ব্লগেরই একটা বড় ব্লগ পোস্ট করেছিলাম। তো সেখান থেকে এটা, ওখান থেকে কিছু পার্ট নিয়ে আমি আর কি এডিটিং করে পোস্ট করলাম। যেহেতু আমার আজকে কোনো ভিডিও পোস্ট করা হয়নি আর ভিডিও শ্যুট করাও হয়নি, তার জন্য। তো কিন্তু কমেন্ট করতে হবে, ঠিক আছে, কে কে দেখেছো। আর ভিডিওটা অনেক তোমরা ভালোবাসা দিয়েছিলে, এই ভিডিওটা তোমাদের অনেকের খুব পছন্দ হয়েছিল, তো বেশ অনেকজনই দেখেছো। তো আমায় কেমন লাগছে সেটা বলো এই ড্রেসটা পরে। আর এটা একটা খুব সুন্দরই ড্রেস, পুরো ফুল লুকটা আমি তোমাদের জাস্ট দেখাইনি। নিচে একটা চাদর পরে নিয়েছিলাম, চাদর মানে যেই উলের যে মানে নরম যে ইয়েগুলো হয় না, ওগুলো আর কি। এই দেখো, তো এই ব্লগটা বেশি বড় না, ছোট ব্লগ। তোমাদেরকে এটাই বলতে এলাম যে কদিন ঠিকঠাক ব্লগ দেওয়া হয়নি। আজকে রাত্রে খুব সুন্দর একটা শাড়ি পরে একটা ব্লগ দেবো, তোমরা দেখো, অবশ্যই ভালো লাগবে। আর এই ব্লগটা তো অবশ্যই ভালো লাগবে। তো আগের যে ভয়েসগুলো দিয়েছিলাম সেগুলো মিউট করে আবার নতুন করে আমি ভয়েস ওভার দিচ্ছি আর কি। আর এখন কদিন যা ঠান্ডা পড়েছে, আর একটা কথা বন্ধুরা, আমি মুর্শিদাবাদ গেছিলাম, মুর্শিদাবাদ থেকে কলকাতায় চলে এসেছি। ব্লগটা যারা দেখবে রাত্রে কিন্তু লাইভ হবে কন্টিনিউ, আবার কদিন লাইভে আসেনি। মেম্বারশিপ লাইভ, নর্মাল লাইভ, সব লাইভই হবে। তো ব্লগটা কেমন লেগেছে অবশ্যই যেন একটা কমেন্ট বক্সে জানিও কমেন্ট করে। চলো, অনেক রাত্রির হলো, গুড নাইট। চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে তোমাদের সাথে আবার। এই ব্লগটা যত সম্ভব সকালের মধ্যে পেয়ে যাবে তোমরা। তো কেমন হয়েছে যেন একটা কমেন্টে জানো, আর আমাকে কেমন লাগছে আজকে এই ড্রেসটা পরে, এই ড্রেসটা বানিয়ে, ঠিক আছে? টাটা।